বুঝছি, বাইর করো রে।
স্যার স্যার
ওরা যে কোনো তথ্য পাওয়া যাবে না, এখানে খাড়া, ছায়া জায়গা খাড়া, বহুত খাটাইছিস।
স্যার
কি রে, তুই যে বলছিলি এখানে অস্ত্র আছে, অস্ত্র এখানে লুকায় রাখছিস, অস্ত্র কোথায়?
স্যার আমি তো আছে তো অস্ত্র তো দেখাইলাম আপনি করে, অস্ত্র তো সামনেই রয়েছে।
কই? রাখ, রাখ।
স্যার স্যার অস্ত্র তো এই যে দেন, ওই যে কত বড় অস্ত্র, ওই যে দেন না গরু সারি
কই? কিসের অস্ত্র?
সারি গে
এই হারামজাদা, এই ওইটা অস্ত্র।
অস্ত্রটা ওটা গরুর।
আচ্ছা, তোর কি মানে লজ্জা শরম হবে না? তোর গায়ে কি কোনো ব্যথা নাই? তোকে রিমান্ডে নিয়ে হইলো, হ্যাঁ, রিমান্ডে নিয়ে পিটানি হইলো, তুই আমাকে স্বীকার করিস না কেন?
স্যার স্বীকার তো করতেছি, স্বীকার তো করছি যে অমুক জায়গায় অস্ত্র আছে, আপনি এখন পাইলেন না, আমি এখন কি দোষ?
স্যার পরে কটা বসাই আগে।
না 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 sir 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 এটা দেন না, এটা দেন না স্যার, ওটা দেন না
রাখেন রাখেন, আরে রাখেন রাখেন রাখেন, বল, আমি জিজ্ঞেস করি, এই এতদিন ধরে যে তুই চুরি করস, ডাকাতি করস, এই যে মনে কর নারী পাচার করস, হ্যাঁ, এই অস্ত্র পাচার করস, এতগুলা মামলা তোর নামে, হ্যাঁ, তুই কোনোদিন তোরে আমি দেখি নাই যে এই জিনিসটা তুই স্বীকার করছস। তুই স্বীকার করছিস না কেন?
স্যার। আমি আসলে আমি তো না করি নাই স্যার, আপনারা সন্দেহমূলক আমার ধরে হুদাই করতেছেন স্যার, বুঝছেন কি?
তুই করেছিস, তথ্য প্রমাণ আমাদের কাছে আছে,
হ্যাঁ
এই তোর একটা কথা কই,
বুঝতে পেরেছিস?
কোন?
আমরা মনে করো কোনো তদন্ত ছাড়া, মানে আমরা কোনো তথ্য ছাড়া আমরা আসামি ধরি না।
আসামি ধরি না।
তোরা যে আমরা কোমরে রশি লাগাইছি, কোন সাহসে লাগাইছি?
হ্যাঁ
তুই অপরাধী, অপরাধী।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই
তুই যে কইলি যে ঘরের ভিতরে ফালা আছে, কো ফালা কো কো
ফালা তো আছে, ওই যে নাঙ্গলের ফালা
শালাই কইছে
দেখছেন?
কে, ওটাই তো ফালা কই
আচ্ছা,
ওটা ফালা।
তাহলে?
ওরে দিয়ে এভাবে স্বীকার করে যাবে না। আমি একটা কাজ করতেছি, দেখেন আমার 2 মাস আছে চাকরিটা,
স্যার কোন? জি স্যার। হ্যাঁ জি।
আমি কখনো অন্যায়টা প্রশ্রয় দিই নাই।
না স্যার।
প্রতিটা আসামি কিন্তু আমার কাছে স্বীকার করছে, অন্যায় করলেও স্বীকার করছে, না করলেও স্বীকার করছে, কিন্তু ওর থেকে একটা তথ্য বাইর করতে পারলাম না।
হ্যাঁ স্যার।
কিন্তু আমি এই ব্যর্থতা নিয়ে আমি চাকরি ছাড়তে রাজি না। একটা কাজ করি,
কোন?
হ্যাঁ, এদিকে আসেন,
হ্যাঁ
কেমন হবে
হ্যাঁ
একবার উচিত
তাহলে? ওরে রাখেন রাখেন,
স্যার
স্যার।
আমরা বলবো যে পুলিশ থেকে পালানোর চেষ্টা করছে, ওরে আমি এনকাউন্টার দিছি,
হ্যাঁ জি স্যার।
স্যার
হ্যাঁ, এনকাউন্টারে ও মারা যাক।
জি
হ্যাঁ
তাহলে তো এই মনে করেন যে দেশের ভিতরে রাহাজানি, খুন, নারী পাচার, এই অন্যায়টা তো আর হবে না।
হ্যাঁ না স্যার, না
হবে? হবে না। হয়তো আমার জেল হইতে পারে, ওরা মার্ডারের জন্য আমার জেল হইতে পারে, মেনে নেবো, কোনো সমস্যা হবে না।
হোক স্যার। জি।
কিন্তু ওরে আমি একবার এই দুনিয়াতেই রাখবো না। না, কি কি
স্যার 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 একটা কথা কই স্যার, আমার হুদাই আপনি ক্ষমা দিলেন কে মারবার নিকে স্যার, আমি একটা অসহায় মানুষ।
কি করবো?
হ্যাঁ
তুই কোনো কথা স্বীকার দিস নাই, তাই ডিসিশন নিয়ে ফেলছি।
স্বীকার
তুই পুলিশের হাত থেকে বাঁচতে নিছিস, তুই পিছন থেকে গুলি করছিস, তুই মারা গেছিস।
স্যার আমি তো স্বীকার করি তো কিছু তো দেখাইলাম, ফালা দেখাইলাম, অস্ত্র দেখাইলাম, ইয়া না আপনারা নিতেছেন না মাইনে, আমি কি করবো এখন?
হ্যাঁ, এখন তুই সত্যি কথা বলবি?
হ্যাঁ হ্যাঁ বলছি তো,
যা যা করছিলি সব আদালতের কাছে বলবি, স্বীকারোক্তি দিবি?
হ্যাঁ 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 স্বীকারোক্তি দিব না মানে, স্বীকারোক্তি দিব না, যদি স্বীকারোক্তি না দেয় তাহলে তো আপনি মাইরে হেলাবেন না মানে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
বুঝেন না?
দিবি তো?
হ্যাঁ
এখন আমাদের সামনে কিন্তু ঠিকই কইছ, আবার আদালতে যায় যদি মনে করো বক্কর চক্কর করস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না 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 না, আচ্ছা থাক, ঠিক আছে ঠিক আছে, ওর মারা লাগবে না।
না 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 স্যার স্যার বাবা বাবা।
ও যখন ওই যে রেকর্ড করছেন না, যা আছে যা বলছে,
হ্যাঁ
জি জি স্যার, সব সব রেকর্ড।
এটা আদালতের কাছে নেবেন, আর বাকি কথাগুলো আদালতের কাছে সত্য সত্য কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তকর মতো এরকম কিছু লোকের আমরা সোজা করার মতো আমাদের পুলিশের।
হুম আচ্ছা যাক, ও থানায় নিয়ে চলেন ওকে,
No sir, no
পরে কান্দে না,
sir, sir বুঝে
Sir sir sir, আমার বাইরে লোক কই যেতেছেন স্যার?
কি হয়েছে?
বুঝে রে, আমার তুই বাঁচা রে বুঝে।
আরে এই এই
এদিকে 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 আয়।
আইতেছি।
আসামির সাথে আমার পুলিশের হাতে যতক্ষণ থাকবে আসামির সাথে কোনো কথা নেই, আমাদের সাথে কথা বলতে হবে। কি সমস্যা কোন?
স্যার আমার বাইরে ধরে কই নিয়ে যেতেছেন
কই নিয়ে যেতেছি বোঝেন না? যখন খুন খারাপি মানুষের সন্ত্রাসী করে চাঁদাবাজি করে তখন তো বাইরের দিকে কোনো মানে খেয়াল রাখেন নাই। আর এখন খেয়াল
এখন সে আসামি, আমরা থানায় নিয়ে যাচ্ছি।
স্যার? থানায় নিয়ে না
সে অপরাধ স্বীকার করছে, ওকে আদালতে তোলা হবে। আর আপনার ভাই যদি এটাকে যা কিছু বলার, আপনি থানায়
স্যার,
বুঝে রে, তুই আমার, তুই আমার।
আসেন। এই রাখেন, এই রাখেন, এই
মারেন না, মারেন না
স্যার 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 গো
আমি আছি তো, দেখতেছি।
স্যার, আমি একটা কথা কই।
ওকে আপনারা থানায় আসেন আপনি, আর ওনাকে থানায় নিয়ে যাচ্ছি, তারপরে আদালতে আগামীকাল সকালে কিন্তু থানায় কোর্টে চালান দিব, 10টার ভিতরে চলে আসবে।
না স্যার,
স্যার কোনো সুবিধা চলবো না
বুঝে, তুই আমার সারা রাখবি না বুঝে।
স্যার স্যার আপনাকে অনুরোধ করে কই স্যার,
স্যার। হ্যান্ডকাপটা বের করেন, হ্যান্ডকাপ বের করেন, বের করেন, লাগান লাগান, এই বেটারি লাগান।
আচ্ছা দরকার নেই। আচ্ছা এই এই না না না,
স্যার আমার একটু কথা তো শুনবেন।
ক
আমার বাইরে অসহায় স্যার, মা বাবা কেউ নাই, এতিম, আমার বাইরে ছাইরা দেন না
ও যখন অসহায় মানুষের এই তিন মানুষের জন্য খুন খারাপি করে তখন খুব ভালো লাগে, তাই না?
স্যার গো, আপনার পায়ে পড়ি স্যার, আমার বাইরে ছাইরা দেন স্যার।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা রে সমস্যা, এই আপনি একটা কাজ করেন, এইভাবে ছাড়া যাবে না।
স্যার আমার সাইরা দেন স্যার, আমার সাইরা দেন, আমার বুনের নিয়ে যায়
অপরাধ করছ তুই,
দেখছেন দেখছেন কত বড় অপরাধী, আপনাকে ওকে ছাড়িয়ে দিয়ে আপনাকে নিয়ে যাইতে বলে।
স্যার।
হ্যাঁ, এই ভাইকে আপনি চান যে আমি থানায় নাই নিয়ে যাবো না?
আমার গ্রেপ্তার করে যদি আমার বাইরে ছাইরা দেওয়া যায়, প্রয়োজন বলে তাই করেন। আমার বাইরে আমি অনেক ভালোবাসি স্যার।
করেন করেন, ওইটাই করেন, ওইটাই করেন স্যার, ওইটাই ভালো, ওইটাই ভালো। ওরেই নিয়ে যায়, আমি বাঁচতে থাকি।
আমাদের বুঝনি লাগবে না, আমরা পুলিশ বুঝি যে অপরাধী, অপরাধী ছাড়া আমরা উনি বললে কি আমরা অ্যারেস্ট করবো না? ওকে কোনোদিন করবো না।
তুমি যাও যাও।
এই আপনি যান, আপনি যান, যান, ওকে নিয়ে গাড়িতে উঠেন।
বাইরে
স্যার
চলেন চলেন,
স্যার।
ও যাবা চাই স্যার, স্যার ওখানে যাবা চাই স্যার।
আরে চলেন চলেন।